তুমি সব মানুষকে সন্তুষ্ট করতে পারবে না, তাই তোমার ও আল্লাহর মধ্যকার সম্পর্কটি ঠিকঠাক রাখো, মানুষকে পরোয়া করো না। ইমাম শাফি রাদিয়াল্লাহ, কিতাবুজ জুহদ, পৃষ্ঠা 181। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি এবং দোয়া করছি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে মাশাআল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা গত ভিডিও শেষের অংশ থেকে আবার শুরু করেছি। গত ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা বলেছে কেক না খেয়ে তারা নাকি বিদায় নিয়েছে, তাই আজকে শুরুতেই কিন্তু আপনাদের জন্য কেক রেডি। গতকাল যে কেকটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে খাচ্ছি, আর সেই অংশ থেকে আপনাদের জন্য একটু রাখছি, যার যার ইচ্ছে হয় এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। মফিন কেক বানিয়েছিলাম, সেটা অলরেডি খাওয়া অর্ধেক শেষ। আর এই বড় কেকটা আমি কাটিনি, আমার মেয়ে কেটে ওরা খেয়েছে, আর কিছু অংশ আছে, তো আমি ভাবলাম কেটে একটু ভেতরটা আপনাদের সাথে শেয়ার করি যে আসলেও কেকটা কেমন হয়েছে। মোটামুটি অনেক দিন পর আমি কেক বানিয়েছি, কেকটা কিন্তু ভালোই হয়েছে। আর এই ধরনের কেক যদি বাসায় থাকে তাহলে কিন্তু আমার বাচ্চাদের সকালের নাস্তা হোক, দুপুরের খাবার হোক, রাত্রে হোক বা বিকেলে হোক, কোনো সময় খেতে কোনো আপত্তি থাকে না। কেক বানিয়ে রাখলে আমার ওদের খাবার নিয়ে কোনো টেনশনই থাকে না, ওরা নিজের ইচ্ছে মতো যখনই ক্ষুধা লাগে নিয়ে নিয়ে খেয়ে নেয়। তো কেকটাকে একটু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করতে গিয়ে আমি কিন্তু কেকের স্মৃতিস্তম্ভ তৈরি করে ফেলেছি। এরপর আর কোনো কিছুই কিন্তু ভিডিও করা হয়নি, রাত্রে ঘুমিয়ে গিয়েছিলাম। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ঘুম থেকে উঠে প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত প্রয়োজনীয় যে কাজ আছে সেই কাজ সেরেই কিন্তু সংসার জীবনের কাজে লেগে যায়। আমিও আমার ব্যক্তিগত প্রয়োজনীয় কাজগুলো সেরে চলে আসলাম সংসারের কাজে হাত দিতে। আর আমরা সব গৃহিণীরাই সংসারের কাজ শুরু করি মনে হয় বেডরুম গোছানো দিয়ে। তবে সব সময় যে এরকম বেডরুম গোছানো দিয়েই শুরু করি তা কিন্তু না, মাঝে মাঝে কিন্তু এরকম হয় যে অন্যান্য কাজের চাপ খুব বেশি থাকার কারণে হাতে অন্য যে প্রয়োজনীয় কাজ আছে সেটা শেষ করে পরে বেডরুম গোছাতে আসি। তবে এই দিন খুব কমই আসে যেই দিনে নাকি আগে বেডরুম না গুছিয়ে রুম থেকে বের হই। বেডরুমটা গোছানো থাকলে সব কিছুই খুব পরিপাটি মনে হয়। আমার গত ভিডিওটা অনেক আপুরাই অনেক পছন্দ করেছেন, বলেছেন একটু নতুনত্ব এসেছে। তাছাড়া কারো দেখা দেখি যদি কেউ ভালো কিছু শিখে তাহলে মন্দ কী। তো প্রায় সময় চেষ্টা করি এরকম একটু ভিন্নতা আনার জন্য, কিন্তু আসলে সব সময় হয়ে ওঠে না। আমরা যারা ক্যামেরার সামনে আসতে আসলে অতটা পছন্দ বা স্বাচ্ছন্দ্য বোধ করি না বা চাই না, তাদের জন্য আসলে কিন্তু ভিডিও করাটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। এরপরও চেষ্টা করি মাঝে মাঝে একটু নিজেকে আড়াল করেও যেভাবে হোক আপনাদের সাথে আমার প্রতিদিনের কর্মব্যস্ত জীবনটা একটু শেয়ার করতে।
আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মেয়েকে একাই কোচিংয়ে পাঠিয়েছি। পাঠিয়ে দেওয়ার পর থেকে কিন্তু খুব অস্থিরতার ভেতরে আছি। বৃষ্টির কারণে আজকে আমি যাইনি, ভেবেছিলাম একটু শুয়ে থাকবো। অনেকক্ষণ বিছানায় এপাশ ওপাশ করার পরও ঘুম আসছিল না। পরে ভাবলাম গাছের একটু যত্ন নেই, তাহলে গাছেরও উপকার হবে আর আমার সময়টাও ভালো কাটবে। এক বালতিতে অল্প একটু কফি পাউডার আর হচ্ছে হলুদের গুঁড়া মিক্সড করে তারপরে রেমেডিটা তৈরি করলাম। অনেকেই বলেছে এভাবে দিলে নাকি গাছে ফুল ফল ভালো হয়, তো সেই আশাতেই দিলাম। অনেকগুলো গাছ নষ্টও হয়ে গেছে। একদিন সময় করে এই গাছগুলোকে একটু ছাঁটাই বাছাই করতে হবে, তবে আজ না, কারণ আজ মোটামুটি একটা অস্থিরতার ভেতরেই কাটাচ্ছি দিন। তো মেয়ে বাসায় চলে আসলে মনে হবে যে জানে পানি আসছে। আর আমার মেয়ে যেহেতু ফোনও ব্যবহার করে না, তাই বাহিরে গেলে ওর খোঁজখবর রাখাটা আসলে সম্ভব হয় না। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আলহামদুলিল্লাহ মেয়ে বাসায় আসছে। তো বাসায় আসার পরে মনে হয়েছে জানে পানি এসেছে, তাই একটু ফ্রেশ হয়ে আমি একটু পানি খেয়ে নিলাম আর খেয়ে চলে আসলাম রান্নাঘরে। মেয়ের যেহেতু অনেক সকাল সকাল কোচিং ছিল, তাই মেয়ে না খেয়ে বের হয়েছে, আর বাকি দুই বাচ্চা তো ঘুমাচ্ছিল। তো এখন ডেকে তুললাম, তিন বোনকে বললাম ডাইনিংয়ে বসো, আমি তোমাদের জন্য নাস্তা রেডি করে নিয়ে আসছি। এই পরোটাগুলো ফ্রোজেন পরোটা, এগুলো আগেই ফ্রিজে বানানো ছিল, এখন জাস্ট আমি শুধু ভেজে নিচ্ছি। আমার মেয়েরা ডিম খেতে চায় না, তো ওদের বললাম ডিম ভেজে দেই, ওরা খেতে চাইলো না, বললো যে না আমাদের মুরগির ঝোল দাও, আমরা ঝোল দিয়ে খাবো। তো যেহেতু ওরা খাবে না তাই আর ডিমটা ভাজা হয়নি। আর ওরা কোনো ভাজি বা অন্য কোনো তরকারির সাথে পরোটা খেতে পারে না। তো মুরগির ঝোলটাকে একটু ঘন করে তারপর নিয়ে আসলাম আর যার যার প্লেটে দিয়ে দিচ্ছি। সন্তানের সাথে বাবা মার সম্পর্কটা একটা অদ্ভুত সম্পর্ক। নিজে খেয়ে না খেয়েও সন্তান যদি ভালো থাকে তাহলে যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর সেই সন্তান যদি চোখের সামনে দুনিয়া থেকে চলে যায় বা কষ্টে থাকে, এর থেকে বড় কষ্ট একটা বাবা মার জীবনে আর কোনো কিছু হতে পারে না। বাবার কাঁধে সন্তানের লাশ নাকি এত ভারী থাকে যার ওজন নাকি কোনো কিছু দিয়েই তুলনা করা যায় না। সন্তান হওয়ার আগে এই বিষয়টা এমনভাবে উপলব্ধি করতে পারতাম না, কিন্তু যখন এখন আমি নিজেই একজন মা, তখন আমি খুব ভালো করেই বুঝতে পারি যে একজন মা একজন বাবার জন্য এই বিষয়টা কতটা কষ্টের, কতটা দুঃখের। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কষ্টগুলো বুকের ভেতরে চাপা থেকে যায় আর থেকে থেকে দীর্ঘ শ্বাস হয়ে বের হয়ে আসে। আল্লাহ, তুমি সব বাবা মাকে ধৈর্য দান করো, এই শোক ভোলার তৌফিক দান করো, আর যারা অসুস্থ হয়ে আছে তাদের তাড়াতাড়ি সুস্থতা দান করো। আমিন।
আজকে আমি কচুর ঘাটি রান্না করব। করলা ভাজি তো হয়ে গেছে, দেখিয়েছি আপনাদের। আর এখানে কচুর ঘাটি রান্না করব, এর জন্য আমি কিন্তু কচুর ঘাটিগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি, বেশি করে সিদ্ধ করিনি, শুধু জাস্ট উপরে যে একটা বিজল বিজল একটা ভাব থাকে সেটা দূর করার জন্য। তো এখন ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিলাম 3 মগ। যেহেতু আমি এটা ভালো করে সিদ্ধ করিনি, শুধু ভাপ দিয়েছি, তাই এটা সিদ্ধ হতে তো একটু পানির দরকারই, এর জন্য 3 মগ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ঢেকে রেখে দিব। আর আমার বাসায় কিন্তু যে কোনো তরকারিতে চিংড়ি মাছটা বেশি ব্যবহার করা হয়, আর অন্যান্য যে মাছ আছে সেগুলো আমরা ঝোল বা ভুনা হিসেবে খাই। তরকারির মাছ হিসেবে আমরা চিংড়ি মাছটাকে বেশি প্রেফার করি, যাতে করে আমাদের বাচ্চারাও সে তরকারিটা খেতে পারে। তরকারি বসিয়ে দিয়ে এখন যেহেতু করলা ভাজিটা হয়ে গেছে, তাই করলা ভাজিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সেদিন কিন্তু আমি আপনাদের সাথে করলা ভাজি হওয়ার পরে যে চেহারা সেটা কিন্তু শেয়ার করিনি, মানে করলা ভাজি যে মুখ দেখাই সে মুখ দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। আমি এরকম ভাজা ভাজাই খেতে পছন্দ করি, কিন্তু করলা ভাজিটা সুন্দর সবুজও আছে, আবার ভাজা ভাজা হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর এ ধরনের ভাজি দিয়ে আমি এক থালি ভাত অনায়াসে খেয়ে নিতে পারি। আমি যখন দুপুরের আয়োজন নিয়ে অনেক ব্যস্ত, তখনই শুনলাম হঠাৎ করে টিনের চালের শব্দ। আবারও আল্লাহর রহমত, বৃষ্টি নেমে গেছে। কিছুক্ষণ পরপরই এরকম ঝুম করে বৃষ্টি নামছে, আবার চলে যাচ্ছে। দেখুন বৃষ্টির পানিতে রাস্তাটা কত সুন্দর পরিষ্কার হয়ে আছে, একদম চকচক করছে। আর এটা দেখে আল্লাহর কাছে এই দোয়াই করি, আল্লাহ আমাদের দেশটাকেও এভাবে তুমি বৃষ্টির মাধ্যমে ধুয়ে মুছে একদম ঝকঝক চকচক করে দাও। যে অশান্তি এখন আমাদের দেশে বিরাজ করছে সে অশান্তি তুমি একবারে ধুয়ে মুছে সব শেষ করে দাও। আমাদের সন্তানদের উপযুক্ত বাসস্থান হিসেবে বাংলাদেশকে তৈরি করে দাও আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো, আমিন। বৃষ্টি দেখা শেষ, এবার চলে এসেছি কিন্তু আবার রান্নাঘরে। বৃষ্টি দেখতে দেখতে কিন্তু আমার রান্নাও প্রায় শেষ। আর শেষে নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু আমের আচার। এই আমের আচার দেওয়াতে এই তরকারির টেস্টটা কিন্তু আরও বেশি হয়ে যাবে, সুন্দর মিষ্টি একটা ফ্লেভারও থাকবে। আর সেই সাথে যে কচু অনেক সময় চুলকায়, সেই চুলকানি ভাবটাও কিন্তু দূর হয়ে যাবে, আর খেতে অনেক ইয়াম্মি হবে। যেহেতু আজকে আচার দিয়েছি তাই কিন্তু আমি আর এটাতে জিরে গুঁড়া দিব না, এখন কিন্তু এটাকে নামিয়ে ফেলবো, কারণ লবণ টেস্ট করে দেখেছি মাশাআল্লাহ সব দিক দিয়ে একদম পারফেক্ট। এখন শুধু নামানোর অপেক্ষা। এরপর আমি কিন্তু মুরগিও রান্না করে নিয়েছি, এই যে এটা প্রায় শেষের দিকে, আর পাশের চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। রান্না বান্না শেষ, এবার অন্য কাজে চলে যাব।
নিজের প্রয়োজনীয় কাজগুলো শেষ করে দুপুর হয়ে গেছে, দুপুরে ইবাদত বন্দিগিও শেষ করে নিলাম আলহামদুলিল্লাহ। আর এবার শেয়ার করে চলুন আমাদের আরামবতীর কথা। এই যে লুলটু, সে সুন্দর করে বসে আছে। কেন বসে আছে জানেন? সে কিন্তু বসে বসে ওই যে বাহিরে দেখেন, আমাদের গ্লাসের বাইরে দেখা যাচ্ছে আর একটা সাদা কিছু, সেটা হচ্ছে গ্রিডি, মানে বাহিরের যে বিড়াল, ওই বিড়াল ওখানে ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে, একদম নড়ছে না। আর উনি বসে বসে ভেতর থেকে ওকে পাহারা দিচ্ছে। ওর প্রতিদিনের কাজ এটা, নিজে ঘুমায় না কিন্তু আরেকজনকে খুব ভালোভাবে পাহারা দেয়। তো ও ওর মতো করে পাহারা দিতে থাকুক, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।